দইটা লাগিয়ে দেওয়া হয়ে গেছে। দইটা দেখাতে পারলাম না কেন, দইটা একটু মানে প্যাকেটটা
হবে, গাড়ির তেল ভরে আনতে হবে, অনেক কিছু কাজ আছে। তো চলো আমি এখন
সেটা বললে হবে, সেটা থাক গোপন।
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজ হচ্ছে শনিবার, মানে আজকে গিয়েছিলাম কালী মন্দিরে পুজো দিতে, দেখতে পাচ্ছ পুজো দিয়ে চলে এসেছি। তো কিছু ক্লিপ নিয়েছি, সেই ভিডিওটা একটু দেখে নাও তোমরা। দেখলেই যেহেতু দু হাজার চব্বিশ সাল পড়েই গেল, বছরের একদম শুরু, আজকে হচ্ছে ছ তারিখ। তো সেজন্য ভাবলাম পুজো দিয়ে আসি, আর সামনে আমার এক্সামও, তাই ভাবলাম একটু মায়ের মন্দির থেকে ঘুরে আসি। এই বছর তো আর যাওয়া হয়নি, তার জন্য ভাবলাম আজকে চলে যাই। তো ঘুরে এলাম। আর আমার পরীক্ষা হচ্ছে আট তারিখ থেকে, মানে আজকে তোমরা ভিডিওটা পাচ্ছ সাত তারিখে। তো এই আজকেই লাস্ট ভিডিও, তারপরে সাত তারিখের পর থেকে আবার পরীক্ষা শেষ হবে, তারপরে তোমরা আবার বারো তারিখ থেকে ভিডিও পাবে। তো সেজন্য তোমাদেরকে জানিয়ে রাখলাম যে এই কদিন ভিডিও আসবে না, কারণ পরীক্ষা থাকবে, কী করে ভিডিও ছাড়বো, তাই না? যেহেতু পরশু দিনই পরীক্ষা, সেজন্য আজকে আমার অনেকগুলোই কাজ আছে। অ্যাডমিট বার করে আনতে হবে, গাড়ির তেল ভরে আনতে হবে, অনেক কিছু কাজ আছে। তো চলো আমি এখন প্রসাদটা খেয়ে কিছু খাবার খেয়ে নিই, তারপরে আমি আবার বাজার যাবো। ভিডিওটা দেখতে থাকো।
ভাবলাম একবারেই ভাতটা খেয়ে নিই। তো দেখো আজকে মেনু হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, এখানে আছে ফুলকপি ভাজা আর বেগুন ভাজা, সিম্পল মেনু। তো এটা খেয়ে তারপরে আমি বাজার যাব।
তো আমি রেডি হয়ে গেছি, এখন চললাম বাজার। গাড়ির তেলটাও ভরাবো আর পাম্প করাবো, এগুলো সব করিয়ে নিয়ে আসি, কারণ পরশু দিনই পরীক্ষা। তো যাই হোক, চলো।
গাড়ির কাজটা দেখো ভেঙে গিয়েছিলো রেলগেট পার হতে গিয়ে, তাই ভাবলাম ঠিক করিয়ে নিই। তো ঠিক করানো হয়ে গেলে ভাবছি গাড়ির তেলটাও ভরিয়ে নেবো। তেলটা ভরানো হয়ে যাওয়ার পর এই যে দেখো আমি চলে এসেছি এখন গাড়ি ধুতে। ভাবলাম ওরা তো ভালো ধুই, আমাদের থেকেও ওরা ভালো ধুতে পারবে, সেজন্য ওদেরকে দিয়ে ধুয়ে নিলাম। তো দেখো এখন গাড়িটা ধোয়া হচ্ছে, এখানে এখন শ্যাম্পু মাখছে আমার গাড়ি। শ্যাম্পু মাখা হলে তারপরে পরিষ্কার হয়ে যাবে একদম চাকাচাক। তো এটা পরিষ্কার হয়ে যাওয়ার পর বাড়ি যাব। আর পাণ্ডবেশ্বর রাস্তাগুলো দেখছো যাচ্ছা তাই হয়ে গেছে ফ্লাইওভার করার জন্য।
এখন বাজে দেড়টা, এইমাত্র সব কাজ কমপ্লিট করে বাড়ি এলাম। তো আর এখন কিছু কাজ নেই, এবার কিছু খাওয়া দাওয়া করবো, একটু ফোন টোন ঘাঁটবো। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। জানি না আজকে কীভাবে ভ্লগ করবো, কারণ বাজার টাজার যাওয়ার নেই, কিছু করারও নেই। তবে হ্যাঁ, তোমরা বারো তারিখ থেকে দারুণ দারুণ ভিডিও পেতে চলেছো, কারণ তেরোই জানুয়ারি আমার ভাইয়ের বার্থডে, তো সেটার একটা রয়েছে। তারপরে বারো তারিখেও একটা ভিডিও পেতে চলেছো, জানি না এখনও ঠিক পর্যন্ত। মানে আমাদের ইচ্ছা আছে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর কল্পতরু মেলা যাওয়ার, দুর্গাপুরে কল্পতরু মেলা এক তারিখ থেকে বারো দশ তারিখ অবধি চলছে, কিন্তু এগারো তারিখেও আমরা যাওয়ার চেষ্টা করব। দেখা যাক ওখানে খোলা থাকবে কিনা, আশা করি থাকবে, কারণ মেলাগুলো ওরকম বলে, কিন্তু তারপরেও দু তিন দিন টানে দেখেছি ওখানে দুর্গাপুরের মেলাগুলো। তো আগের বার তো কল্পতরু মেলা গিয়েছিলাম আমি, লাবণী, তোমরা ভিডিওতে দেখেছিলে। তো এইবারেও যাব।
তো ইচ্ছা আছে, দেখা যাক, শিওর বলতে পারছি না যাওয়া হবে কিনা। যদি যাওয়া হয় তো তোমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, মানে এই ভিডিওটার পরেই তোমরা ওই ভিডিওটা পেয়ে যাবে। আর এই ভিডিওটার পরে তোমরা এখন দু তিন দিন ভিডিও পাবে না, বললামই তোমাদেরকে, মানে এই ভিডিওটার পর চার দিন তোমরা কোনো ভিডিও পাবে না, তারপর থেকে দারুণ দারুণ ভিডিও পেতে চলেছো, কারণ অনেক কিছু ফেস্টিভ্যাল আছে। তেরো তারিখে বললাম তোমাদের ভাইয়ের বার্থডে, ভাইয়ের বার্থডের ওই ভিডিওগুলো তো পাবেই। তারপরে আছে আমাদের এখানে গ্রামেরই মানে একদম পাড়ারই কি বাবা গোসাইয়ের পুজো। তারপরে আছে আমাদের এখানে পাণ্ডবেশ্বরে পৌষ মেলা। এটা মানে প্রচুর পরপর দারুণ দারুণ ভিডিও আসছে, তো অবশ্যই চ্যানেলে চোখ রেখো। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি ঝটপট সাবস্ক্রাইব করে দাও। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। আর ফার্স্ট জানুয়ারি ভিডিওটা যদি কেউ না দেখে থাকো অবশ্যই দেখে এসো। মানে এই জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসটা না দারুণ মজা করতে চলেছি, কারণ বি বান্ধবীর বিয়ে ফেব্রুয়ারি মাসে, তারপর ফেব্রুয়ারি মাসটা আমার কাছে একটা খুব স্পেশাল সময়, কারণ অনেক কিছু হতে চলেছে ফেব্রুয়ারি মাসে, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারবে। চ্যানেলে চোখ রেখো। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজে ছটা দশ। এখন হুট করেই আওয়াজ পেলাম দিদিভাই এসছে, মানে আমার পিসির মেয়ে, যে দিদিভাইকে দেখো তোমরা ভিডিওতে। তো আমাকে ভেবেছিল Surprise দেবে, কিন্তু ওপরে ও ফার্স্টে গিয়েছে ঠাকুমার সাথে দেখা করতে, তো আমি তখনই বুঝতে পেরেছি, মানে একটু আওয়াজ উঠলো, তাই আমি বাইরে গেলাম, তারপরে আমি গলার আওয়াজ পেয়ে বুঝতে পেরে গেছি। তো ওরা ভেবেছিল আমাকে Surprise দেবে, কিন্তু দিতে পারলো না। কিন্তু একটাই খারাপ লাগছে যে অনেকদিন পর এলো, কিন্তু এমন টাইমে এলো যে আমার পরীক্ষা, আর কালকে বিকালে আবার চলে যাবে। যাই হোক, কিছু করার নেই। আর ও জানতো না যে আমার পরীক্ষা, মানে পরীক্ষা জানতো, কিন্তু সোমবার থেকে পরীক্ষা সেটা জানতো না, আর আমিও জানতাম না ও আসবে, নাহলে আমি ওকে বারণ করতাম যে পরের সপ্তাহে আসবি, তাহলে বেশি ঘুরতে ফিরতে এরকম করতে পারতাম, কিন্তু এতে কিছুই হবে না। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, ওদেরকেও দেখাচ্ছি।
হাই,
কী জন্য এলি হঠাৎ করে?
Surprise না, তাহলে সারপ্রাইজ, তাহলে তাহলে Surprise হলো না।
জানাই আসা দরকার ছিল তো। এবার এবার রান্না করবি তুই, এবার রান্না করবি না, তোর হাতে রান্না খেতে ভালো লাগে, সেই জন্য তুই রান্না করবি।
আমি রান্না করবো না, না আমি রান্না করবো না, না না আমি রান্না করবো না, না না আমি মুড়ি খাবো, আমি মুড়ি খেয়ে থাকবো, আমি জল মুড়ি খেয়ে থাকবো।
করতেই হবে, করতেই হবে, জোর জবরদস্তি। তাহলে রাতে খাবি কি? না না, মা মাস তো এখন দেরি আছে, তুই রান্না করবি, তোকেই করতে হবে।
আমি রান্না করবো না, আমি আজ বুনুর হাতে, আমি আজকে বুনুর হাতে খাবো। আমি না।
না, আমার পরীক্ষা, আমাকে পড়তে হবে।
এই তো চলে আসছে।
আমি আর দিদিভাই মিলে একটা রিলস বানালাম, সেটা তোমাদেরকে একটু অ্যাড করে দেবো, জানি না কেমন হয়েছে, আমাদের একটু ভালো লাগলো সেই জন্যই, কারণ ইনস্টাগ্রামে তোমরা এখন শুনছো যে এই বুনু এই দিয়ে একটা গান বেরিয়েছে, তো মানে একটা কথা আর কি, তো ওইটাই বানিয়েছি আমরা দুজন। আর ও এখন রিলস বানাচ্ছে, সেটাই আমি তোমাদেরকে বিটিএস পার্টটা দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
এ বুনু, কি ভালোবাসিস আমাকে? হ্যাঁ। কতটা? অনেকটা। I love you Bunu. I love you দিদি।
রিলস বানাবে বলে আমি আবার রিং লাইটটা বার করলাম, মানে রিলস বানাবে এমন, যার জন্য রিং লাইট, দেখ রিং লাইটে কিন্তু ভিডিওটা ভালো আসছে।
হুম, সেটা এখন বলা যাবে না, সেটা বললে হবে, সেটা থাক গোপন।
ইনস্টাগ্রামে ছাড়বি নাকি?
হুম
ভালোই আসছে কিন্তু লাইটে মুখটা সত্যি ভালো আসছে।
হুম, দেখা যাক।
এই যে পনির মশলা করছি, তার জন্য পেঁয়াজটা একটু কেটে নিচ্ছি কুচি কুচি করে। এই দিকটাতে গ্যাসে পনিরটা দেওয়া আছে।
দিদিভাই আবার ভাইকে দিয়েছে পনিরগুলো ভাজতে, সেজন্য দেখতে পাচ্ছ কেমন লেগে লেগে যাচ্ছিলো। ও কি আর পারে পনির ভাজতে? পনির ভাজা একটু কঠিনই আছে, আমিও সেভাবে পারি না। এদিকে দেখো ভাজা হয়ে গেছে, তারপরে আবার দিদিভাই দেখলো যে পারছে না ভাই, তারপরে দিদিভাই নিজেই করছিল। আর তারপরে দেখো দইটাকে এখানে দিচ্ছে, মিক্সিতে একটু পেস্ট করে নেবে।
দইটা লাগিয়ে দেওয়া হয়ে গেছে। দইটা দেখাতে পারলাম না কেন, দইটা একটু মানে প্যাকেটটা উল্টো ভাবে ছিঁড়ে গেছিলো তো দইটা পড়ে যাচ্ছিলো, সেই জন্য আমি তাড়াতাড়ি দইটা কেটে ঢেলে দিয়েছি।
আজকের আমাদের মেনু হলো পরোটা আর পনির মশলা।
ভিডিওটা এন্ড করা হয়নি, তাই ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ কত হাওয়া দিচ্ছে এখন, কালকে তো রোদ দেয়নি, আজকে হালকা রোদ দিয়েছে। তো চলো আবার আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো, আর চার দিন একটু ওয়েট করো, তারপরে দারুণ দারুণ ভিডিও আসছে। চলো টাটা।